প্রিয় বন্ধুরা, আমি Ariyen Ahmmed Forid স্বাগতম জানাচ্ছি কয়া বটগাছতলা থেকে। যে গাছটা প্রায় পাঁচশো বছরের পুরনো এই বটগাছতলা, চুয়াডাঙ্গার একটু উপজেলায় চলে আসলাম। এটি কয়া বটগাছতলা বলে। এখানে মানুষ এসে বিশ্রাম নেয় এবং এটি একটা ট্যুরিজম স্পট বলতে পারেন এবং এখানে পিকনিক স্পটও এটা। গাছটার আসলে মেইন গোড়া কোনটা এটা আসলে বোঝা খুবই মুশকিল। আমি আপনাদেরকে ড্রোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি পুরো একটা এরিয়া। জাস্ট এটার মানে আসল যে মেইন গোড়া বলি আমরা, ওটা খুঁজে পাওয়া মানে খোঁজাই আসলে মুশকিল বিষয়। এই যে দেখতেছেন এগুলো সব শাখা ফশাখা, বিশাল এক গাছ। একদম উপরে যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ক্যামেরার মধ্যে আয়ত্তে আনা সম্ভব না, আমি আপনাদেরকে উপর থেকে ড্রোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। আমি এই যে হাঁটতেছি এই বটগাছতলের নিচ দিয়ে, এখানে আসলে জায়গাটা অনেক সুন্দর, আমার খুবই ভালো লাগছে। এখানে মানুষ বসার জন্য জায়গা করে দিছে সরকারের তরফ থেকে, এবং আশপাশে যে জায়গাগুলো, জমিগুলো দেখতেছেন, এগুলো সব হলো বাংলাদেশ কৃষি উন্নয়ন বোর্ডের কৃষির যে ফার্মগুলো আছে ওই ফার্মগুলো এখানে। আর এখানে ছোটোখাটো একটা দোকান আছে যেখানে মানুষ আড্ডা দেয়। আমি এখন এই গাছের শাখা প্রশাখার ভিতর দিয়ে একটু হেঁটে হেঁটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে গাছটার বিশালত্বটা আসলে কতটুকু।